নাইলে যাদের পাঁচটা এসুরি লাগে তারা জীবনেও বেলমন্ডের গেটের পাশে দিয়েও হাঁটবে না, ওরা অনেক দূরে দিয়ে যাবে। যাদেরই ওভার টাইম প্রয়োজন তারাই কেবল আমরা বেলমন্ডে আসি। যাক, এখন মূল কথায় আসি, এটা হচ্ছে বায়ারটা আসবে, আমাদের কি কি করণীয় আছে। এখানে আমাদের এডিশনাল কোনো কাজ নাই, মানে আলাদা কোনো কাজ কারো করতে হবে না, শুধুমাত্র হাউস কিপিং, গোছানো, সাজানো। আমরা বাড়িতে একটা মেহমান আসলে বাসাটা একটা সুন্দর করে রাখি না, রাখি কিনা সবাই? কারণ পুরুষ মানুষ নজর না দিলেও মহিলারা এদিকে নজর দেয় বেশি, কারণ সম্মান প্রত্যেকেরই আছে, সে ছোট হোক বড় হোক, সে একটা খুপড়ি করে থাকলেও একটা বড় বাসায় থাকলেও সে কোয়ালিটি বুঝে যে আমার বাড়িতে একটা মেহমান আসবে, এই মেহমানটা যাতে আমার কোনো বদনাম করতে না পারে, এজন্য সব কিছু পরিপাটি করে সাজায় রাখে, ঠিক না? তো আমাদের বায়ারটা আসবে, খালি আমাদের কাজগুলো আমাদের করতে হবে। কি কি করণীয়? প্রথম হচ্ছে হাউস কিপিং, কেউ একটা বান্ডিল কার্ডও নিচে ফেলতে পারবে না, একটা বান্ডিল কার্ডও যাতে নিচে না পড়ে। গার্মেন্টস তো দূরের কথা, ক্লিনার আসলে সাথে সাথে দিয়ে দিবেন, কোনো সুতার খালি কোন লুজ কোন ফেলে দিবেন না, কারণ আমাদের এখানে সিস্টেম হচ্ছে খালি কোন জমা দিলেই সুতা দেয়, নাইলে স্টোর থেকে সুতা দেয় না। এক কালারের মাল শেষ হলে পরে আরেক কালারের সুতা আমাদেরকে সাপ্লাই দেয়। তাই অনেকে দেখি সুতাটা ফেলাই দিয়ে নিছে, বালিঘাটটা ফেলাই দিয়ে নিছে, আমি অনেকের দেখছি সেটা, মানে আমি সরাইতেছি হাতে পায়ে দিয়া, পাশের অপরটা দেখ।